নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই 6:45 নাগাদ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। আজ সকালে ঘুম থেকে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ কালকে সারা রাতে আমার এক ফোঁটা ঘুম হয়নি। পেটে না প্রচণ্ড ব্যথা করছিল, ঠিক ওই সন্ধ্যে 7টা 7:30 নাগাদের পরের থেকে না পেটে ব্যথা করছিল। মানে টিফিন খেয়েছিলাম, তারপরে পেটে খুব ব্যথা করছে। আর বিকেলের পরের থেকে আমি আর বুঝতে পারিনি বাচ্চা নড়াচড়া করেছে নাকি, মানে একদমই নড়াচড়া করেনি, পুরো নড়াচড়া বন্ধ ছিল। তো তার জন্য খুবই ভয় পেয়ে গেছিলাম যে কি হলো বুঝতে পারছি না, বাচ্চা নড়াচড়াও করছে না, এদিকে পেটটাও কীরকম শক্ত হয়েছিল আর সেই রকমভাবে পেটে ব্যথা করছিল। সারা রাত ঘুম হয়নি আমার। তো তার জন্য ভোর যখন ওই 3:30 বাজে না, তখন একটু পেটে ব্যথাটা কম হয়েছিল, তো তখনই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এমনিতে সবাই কি বলে বলো তো, যে 8 মাসের পরের থেকে বাচ্চা নড়াচড়াটা একটু কম করে। তো আমি সেটাই ভেবেছিলাম, হয়তো ওই কারণেই নড়াচড়া কম হচ্ছিলো। তো তার জন্য আমি না বেশি মানে সকাল থেকে যে নড়াচড়া খুব কম হয়েছে আমি বুঝতে পারিনি সেই জিনিসটা। সকালে ঘুম থেকে উঠে দেখছি কি যে পেটে ব্যথাটা আর করছে না। আর বেবি যখন নড়াচড়া করেনি, তো আমি বলছি আর কিছুক্ষণ দেখে নিই, যদি এরপরেও নড়াচড়া না করে তাহলে আমি ডাক্তারকে ফোন করব। পেটে যে মানে শক্ত ভাবটা ছিল সেটাও ঠিক হয়ে গেছিলো ঘুম থেকে উঠে দেখছি। তো তাই ঘুম থেকে উঠে আগেই হেঁটে নিয়েছি, কালকে তো সারাদিন হাঁটিনি, তো তার জন্য হেঁটে নিয়েছি। আর ঘরের না টুকিটাকি কাজগুলো করে নিয়েছি, ওই বিছানা গোছানো আর হচ্ছে ঘর মোছাটা করে নিচ্ছি। শুধু ঘর মোছাটাই ছিল, মা সকালবেলা সমস্ত কাজই করে নিয়েছে। যেহেতু আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, তার মধ্যেই দেখছি মায়ের সব কাজ হয়ে গেছে। আর মাও না আজকে ঘুম থেকে ওঠার সময় ডাকেনি যে ওঠ, যে হাঁটতে যা বা এই সমস্ত কিছু বলেনি, কারণ কি মা দেখেছে কালকে রাতে যে আমার সারা রাত ঘুম হয়নি, তো তার জন্য মা বললো কি একটু আজকে দেরি করে ওঠ, উঠে হাঁট তাহলেই হবে। তো এইদিকে আমার ঘর মোছাটাও হয়ে গেছে। আর যেহেতু আস্তে আস্তে মুছছি তো তার জন্য এই টুকিটাকি কাজগুলো আমি করার চেষ্টা করি, যাতে নিজের শরীরটা একটু হালকা থাকে। জানো তো বন্ধুরা, আমার না পাগুলো প্রচণ্ড ফুলে যাচ্ছে। ঘুম থেকে উঠে না আমি আর হাঁটতে পারি না, কিছুক্ষণ বিছানাতে বসে থাকি, তারপরে আমি না মাটিতে পা রাখতে পারি, না হলে পায়ে প্রচণ্ড ব্যথা করে, সকালবেলা আর হাঁটতে পারি না। মোছা হয়ে গেছে। মা চা করেছিল সবার জন্য, আমাকে বললো কি চা খাবি? তো আমি বললাম দাও আজকে একটু চা খাই, অনেক দিন চা খাইনি। তো চা খেয়ে এদিকে মা আবার মাছ কেটেছিল, তো মা বলছে মাছটা একটু যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে পারিস তাহলে একটু ভেজে দে। তাই বললাম দাও আমি ভেজে দিচ্ছি, পারবো, এই টুকিটাকি কাজটা করতে পারবো। তো মাছটা ভেজে নিচ্ছি। আর মা এই সাইডে না পালং শাক বসিয়েছিল, তো সেটা একবার নেড়ে দিলাম। আর আমার দুটো তিনটে নাইটি আর বাবার কয়েকটা জামা প্যান্ট ছিল, সেগুলো না একটু নোংরা হয়ে গেছিলো, তার জন্য মাকে বললাম কি আমি যদি ভিজিয়ে দিই তুমি একটু কেচে দিও। তো আমি কি করলাম, গরম জল করে নিয়েছি, যেহেতু নাইটিগুলো নোংরা হয়ে গেছে। আর নাইটির না নিচের দিকটাই আমার বেশি নোংরা হয়, কেন জানি না। আমার কিন্তু নাইটি কিন্তু মাটিতে কিন্তু লাগে না, তারপরেও আমার নাইটিগুলো নিচের সাইডটাই কিন্তু নোংরা হয়। তো তার জন্য গরম জল করে নিয়েছি। আর গরম জলটা না খুবই গরম ছিল, তার জন্য আমি হাতও দিতে পারছিলাম না, তাই একটু ঠান্ডা জল মিশিয়ে সমস্ত জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছি। ভেজানো হয়ে গেলে মাই কেচে দেবে। মা যখন মানে বাসন ধুতে আসবে বললো, মা বললো তখন আমি কেচে দেবো, তুই ভিজিয়ে রেখে দিয়ে আয়। তো সেটাই আমি করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি না জামা প্যান্ট যদি কাচি না, মা সবসময় বলে তুই জামা প্যান্ট কাচলে তোর কিন্তু পরিষ্কার হয় না, তুই সার্ফটা প্রচণ্ড নষ্ট করিস, কিন্তু জামা প্যান্ট নোংরাটা ওঠে না। বিয়ের আগেও মাই সবসময় আমার জামা প্যান্টগুলো কেচে দিত, নাইটি কেচে দিত, কিন্তু বিয়ের পরে আমিই কাচি। শ্বশুরবাড়িতে গেলে আমার শাশুড়ি মাও মাঝে মাঝে কেচে দেয়, কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কেচে দিই তো খুব একটা নোংরা পড়ে না। আর এখন তো আমি কাচাকাচি কিছু করতে পারি না, তার জন্য মাই কেচে দেয়। আর এগুলো জামা প্যান্ট ভিজিয়ে আমি সোজা স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। এটা আমার প্রত্যেক দিনই করি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না।
তুলসীতলায় জল দিয়ে দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। আর এত গরম আজকে ছিল, আর দুর্গাপুরে তো 45 ডিগ্রি ছিল, তো এক ফোঁটা ঘুমাতে পারিনি দুপুরবেলা, ওই বসেই ছিলাম। বসে থাকার পরেই যখন 4:30 বাজে, আমি ভাবছি কি ঘরটা ঝাড় দিয়ে দিই, ঘরটা ঝেড়ে একটুখানি গাটা ধুয়ে আসি, যেহেতু প্রচণ্ড গরম আর শরীরটা না সে খুব খারাপ লাগছিল, ঘুম হয়নি, রাতেও ঘুম হয়নি, আর দুপুরবেলাও তো সেরকম ঘুম হয়নি, তো তার জন্য শরীরটা খারাপ লাগছিলো। এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে আমি গা হাত পা ধুয়ে চলে এসেছি। দুবার করে তো স্নান করতে পারবো না, কারণ কি দুবার করে স্নান করলে ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওই একবার স্নান করি আর বিকেলবেলা নাইটিটা ছেড়ে গা হাত পা ধুয়ে চলে আসি হালকা জল দিয়ে।
ঘরে চলে এসেছি আর ঘরে এসে সিঁদুর পরে নিয়েছি আর চুলটা আঁচড়ে নিয়েছি। আজকে ভাবছি কি একটু বেনুনি করে নেবো, তো সেটাই করে নিচ্ছি।
যেহেতু আমি একদমই কিছু খেতে পারছি না, গলা প্রচণ্ড জ্বলছে, কেন জানি না, মানে গলা দিয়ে যদি একটু জলও আমি খাচ্ছি তো সেটাও আমার জ্বলে যাচ্ছে গলাটা।
আর তার মধ্যেই বাবা জিজ্ঞেস করছে সন্ধেবেলায় তুই কী খাবি?
তো তার জন্য বললাম ঠিক আছে তুমি তাহলে জ্যাম পাউরুটি নিয়ে আসো, পাউরুটি তো ঘরে আছে, তাহলে তুমি জ্যামটা নিয়ে আসো। তো তার জন্যই বাবা কী করলো, জ্যাম আনতে চলে গেছিলো, তো জ্যাম নিয়ে এসছে। আর হচ্ছে আমি ওইদিকে মাথাটা আঁচড়ে বেনুনিটা করে হচ্ছে বাইরে বসেছিলাম। তাই সন্ধেবেলায় খেয়ে নিয়েছিলাম জ্যাম পাউরুটি। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু পাশে থেকো আর সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না।